আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Shopping and Cooking Guide. Shopping and Cooking Guide চ্যানেলে আমার ভিউয়ার্সদের জন্য সুন্দর আরও একটি কালেকশন নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ইয়াররিং কালেকশন। প্রত্যেকটি কালেকশনই পাচ্ছি আমরা বাহিরের এবং প্রত্যেকটি কালেকশনই বাইশ ক্যারেট। এই কালেকশনগুলো নিতে হলে আপনাকে স্ক্রিনে দেখানো নাম্বার অর্ডার করতে হবে এবং আপনাকে প্রোডাক্টটি কুরিয়ারে কালেক্ট করতে হবে, অথবা আপনি সরাসরি চলে আসতে পারেন। ভিউয়ার্স, এই ইয়াররিংটির ওজনটি পড়ছে আড়াই আনা এবং প্রাইসটি পড়ছে সাড়ে সাত হাজার টাকা। তো সুন্দর এবং গর্জিয়াস কিছু কালেকশন নিয়ে আজকে হাজির হয়েছি, চলে এসেছি AL-RIAD জুয়েলার্সে। AL-RIAD জুয়েলার্সের রায়হান ভাই আজকে আমাদেরকে সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবে। ওনার দোকানের বরাবরই আমি কালেকশন দেখিয়ে থাকি, তার একটি কারণ উনি কিন্তু লাইট ওয়েট ওজনের ভিতরে খুবই সুন্দর কিছু কালেকশন তৈরি করে থাকে। সো গাইজ, কথা না বাড়িয়ে আরেকটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব বাটনের পাশে বেল বাটনটি অবশ্যই ক্লিক করুন। বেল বাটনটি ক্লিক করা কিন্তু একদমই ফ্রি, কারণ বেল বাটনটিতে ক্লিক করলে আপনি আমার ভিডিও সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছেন। সো গাইজ, আমরা নেক্সট আরো একটি কানের দুল দেখতে পাচ্ছি। এই কানের দুলটি কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটি কানের দুলের ডিজাইনই খুব গর্জিয়াস কালেকশন এবং ওজনটা খুবই কম বললেই চলে, এত সুন্দর ডিজাইনগুলো এত কম ওজনের ভিতর। গাইস, এটাও পাচ্ছি আমরা আড়াই আনা ওজনে, এটার প্রাইসটা পড়ছে সাড়ে সাত হাজার টাকা এবং এটাও আমরা পাবো বাইশ ক্যারেট। আমি একটু ডিটেইলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর একটি কালেকশন। আমি অনেকক্ষণ ধরে স্টে করে রাখবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, কারণ আপনারা আমার ভিডিওটি দেখে তবেই না প্রোডাক্টটি অর্ডার করবেন। এই কারণে আমি একটু আপনাদেরকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করছি। গাইস, আমরা আরো একটি কালেকশন দেখতে পাচ্ছি। এটা যারা একটু ছোট টাইপের পড়তে পছন্দ করেন তাদের জন্য, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো যে কাউকে গিফট করতে পারেন। গিফট করার জন্য বা ব্যবহার করার জন্য কিন্তু একদম পারফেক্ট। সো ভিউয়ার্স, আমরা এই কালেকশনটি দেখতে পাচ্ছি। এটার প্রাইসটাও পড়বে আমাদের সাড়ে সাত হাজার টাকা, ওজনটি পড়বে আড়াই আনা। এটাও আমরা পাচ্ছি বাইশ ক্যারেটের ভিতরে। সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দেরি না করে এক্ষুনি অর্ডার করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। ভিউয়ার্স, আরো একটি কালেকশন আমরা দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর, যারা ছোট দুল পরতে পছন্দ করেন, খুবই সুন্দর একটা কালেকশন। এখানে আবার একটা বল মতো একটা ডিজাইন করা আছে। এই কালেকশনটিও সুন্দর, আমরা পাবো বাইশ ক্যারেটের ভিতরে এবং এটাও আমরা বিদেশি কালেকশন পাচ্ছি। প্রত্যেকটি কালেকশনই সুন্দর। আপনি আমার চ্যানেলে যদি রেগুলার দর্শক হয়ে থাকেন তাহলে তো মোস্ট welcome, এবং নতুন হয়ে থাকলে আপনাকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটিকে ভিউ করে আসার জন্য, কারণ এখানে আরো অনেক সুন্দর কিছু ডিজাইনের কালেকশন আছে। সো এটার প্রাইসটাও পড়ছে সাড়ে সাত হাজার টাকা এবং ওজনটা পড়ছে আড়াই আনা। আপনাদের সুবিধার্থে ভাইয়ার মোবাইল নাম্বারটি এবং প্রত্যেকটি গহনার ওজনটি ভিডিওর মাঝখানে দেয়া থাকবে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। এই কালেকশনটি খুব সুন্দর। আমি একটু আপনাদেরকে ডিটেলে দেখানোর চেষ্টা করছি। নিচের অংশটাতে একটা বল টাইপের ডিজাইন করা আছে। এগুলো আপনারা যে কাউকে গিফট করতে পারেন অথবা নিজে ব্যবহারের জন্যও নিতে পারেন, কারণ গিফটের জন্য কিন্তু খুব বেশি বাজেটের মধ্যে না।
এটার ওজনটাও পড়ছে আমাদের সাড়ে সাত হাজার, আড়াই আনা, প্রাইসটা পড়ছে সাড়ে সাত হাজার টাকা এবং এটাও আমরা পাচ্ছি বাইশ ক্যারেট। বর্তমানে একুশ ক্যারেট গোল্ডের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা এবং বাইশ ক্যারেট গোল্ডের দাম সাতচল্লিশ হাজার টাকা বাংলাদেশি। সো আপনি যদি নিতে চান সো এই দরে নিতে পারেন, বা পরে কিন্তু এটার দামটা বাড়তেও পারে কমতেও পারে। বর্তমান সোনার দর অনুযায়ী আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি, সোনার দাম বাড়া বা কমার ক্ষেত্রে কিন্তু দামটা কম বেশি হতে পারে। সো ভিউয়ার্স, এটার ওজনটি পড়ছে দুই আনা এবং প্রাইসটি পড়ছে ছয় হাজার টাকা। যারা লম্বাটে কানের দুল পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর একটি কালেকশন। আমরা এই কালেকশনটিও দেখতে পাচ্ছি। এর আগে যে কালেকশনটি দেখলাম এই কালেকশনটি অনেকটা কাছাকাছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটার ওজনটিও পড়ছে আমাদের মাত্র দুই আনা, প্রাইসটি পড়ছে ছয় হাজার টাকা। সো ভিউয়ার্স, এই সুন্দর কালেকশনগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বার এখনই অর্ডার করুন বা ভিডিওতে দেখানো অ্যাড্রেসে চলে আসতে পারেন ভাইয়ার দোকানে। সো আজকে আমি আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই।
ওকে ভিউয়ার্স, আমি ভাইয়াদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিই। ভাইয়ার নাম হচ্ছে রায়হান শেখ আর ভাইয়ার দোকানের নাম হচ্ছে AL-RIAD JEWELLERS. সো AL-RIAD জুয়েলার্সে কিন্তু ফোন করলে আপনি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমি ওনার মোবাইল নাম্বারটি একটু আপনাদেরকে বলে দিই, zero one seven one five seven one six four seven two. আমি মোবাইল নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি, zero one seven one five seven one six four seven two. ওনার এই নাম্বারে কিন্তু ইমো খোলা আছে, সো আপনি কিন্তু ইমোতে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর ওনার দোকানটি হচ্ছে Tarafdar new market, M A Khan lane, Marina road, Bogura. So এই দোকানটি কিন্তু বগুড়াতে অবস্থিত। যারা বগুড়াতে আছেন তারা সরাসরি চলে আসতে পারেন, যারা বগুড়ার বাইরে আছেন তারা কিন্তু ওনার সাথে কন্ট্যাক্ট করে এই প্রোডাক্টগুলো কুরিয়ারেও কালেক্ট করতে পারেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি এই অ্যাড্রেসটি আমার ভিডিওর প্রথমে এবং ভিডিওর শেষে পেস্ট করে দিব, যাতে আপনাদের অ্যাড্রেস সম্পর্কে কোনো সমস্যা বা ভুল ধারণা না থাকে। সো ভিউয়ার্স, আপনাদের সঙ্গে আমার দেখাবে আবারও নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।